আজকে আমি তোমাকে একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আচ্ছা, তুমি শেষ কবে নিজের সাথে একটু চুপচাপ কথা বলেছিলে? এই দুনিয়া আমাদের সারাক্ষণ কিছু না কিছু করতেই বলে, কিছু প্রমাণ করতে বলে, কিছু হয়ে উঠতে বলে, কিন্তু কেউ বলে না একটু থামো, শ্বাস নাও, তুমি ঠিক আছো তো? আমরা প্রতিদিন হাসি মুখে থাকি, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে যাই। লোকের সামনে শক্ত, আর একা হলে দুর্বল। এই দুর্বলতাটা লজ্জার না বন্ধু, এই দুর্বলতাটাই মানুষ হওয়ার প্রমাণ। জীবন কখনো কারোর জন্য সহজ নয়। যাদের হাসি সবচেয়ে সুন্দর, তাদের চোখেই সবচেয়ে বেশি জল জমে থাকে। অনেক সময় মনে হয় সব কিছুই বুঝি ভুল হয়ে গেছে, স্বপ্নগুলো দূরে সরে গেল, নিজের উপর বিশ্বাসটাও কেমন যেন নড়বড়ে হয়ে গেল। কি আমি কিছু ভুল বলছি? কিন্তু শোনো, স্বপ্ন দূরে গেলেও হারায় না, বিশ্বাস নড়বড়ে হলেও ভাঙে না। সব সময় কথাগুলো মনে রাখবে। আজ যদি কেউ তোমার গল্প না শোনে, একদিন সবাই শুনবে, শুধু তুমি হাল ছাড়বে না। জীবনটা বইয়ের মতো, প্রতিটা অধ্যায় সুন্দর না। কিছু অধ্যায় আছে কাদায়, আর কিছু অধ্যায় শেখায়। কিন্তু বইটা শেষ না করা পর্যন্ত গল্পের মানে বোঝা যায় না। আশা করি তুমি বুঝতে পারছো। তুমি যদি আজ কষ্টে থাকো, তার মানে তুমি গল্পের মাঝখানে আছো, শেষে না। অনেক মানুষ তোমাকে বলবে এটা তোমার দ্বারা হবে না, কারণ তারা নিজেরা পারেনি। তোমার কাজ হলো প্রমাণ করা না, তোমার কাজ হলো চেষ্টা করা। কারণ চেষ্টা কখনো ছোট হয় না। ছোট হয় না সেই মানুষটাও যে প্রতিদিন নিজের ভয়ের সাথে লড়াই করে। বন্ধু, জীবন এমন না যে সবাইকে রাস্তায় চলতে হবে। কারো রাস্তা ছোট, কারো রাস্তা লম্বা, কারো রাস্তা কাঁটায় ভরা থাকে, আবার কারো রাস্তা মসৃণ থাকে। তোমার রাস্তা যেমনই হোক, ওটা তোমার। তাই তুলনা করো না। তুলনা করলে আনন্দ কমে যায়, শান্তি হারিয়ে যায়। নিজের গতিতে চলো, ধীরে হলেও চলো, শুধু থেমে যেও না। জীবনে ব্যর্থতা আসবে, ব্যর্থতা না এলে তুমি বুঝবে না তুমি কতটা শক্ত।
ভাঙলে তবেই তো বোঝা যায় জোড়া লাগানোর ক্ষমতাটা কতটা। তুমি আজ যদি একা থাকো, একা থাকাটাও একটা শিক্ষা, নিজেকে বোঝার সময়। যেদিন নিজেকে বুঝতে শিখবে, সেদিন আর কেউ তোমাকে ভাঙতে পারবে না। অনেক সময় আমরা অন্যদের জন্য বাঁচতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলি, সবার ভালো করতে গিয়ে নিজের ভালোটা ভুলে যাই। কিন্তু মনে রেখো, তুমি না ভালো থাকলে কাউকে ভালো রাখতে পারবে না। নিজের যত্ন নাও, নিজেকে সময় দাও, একটা স্বার্থপরতা না, একদম তাই, এটা প্রয়োজন তোমার জন্য। আজ হয়তো কেউ তোমার পাশে নেই, কিন্তু বিশ্বাস করো, আগামী দিন তুমি কারো ভরসা হবে। আজ তুমি কাঁদছো, আগামী দিন তুমি কাউকে সাহস দেবে। এই কষ্টটা বৃথা না বন্ধু, এই কষ্টই একদিন তোমার শক্তি হবে। শেষে শুধু এইটুকু বলবো, হাল ছেড়ো না। আজ না পারলে কাল অথবা পরশু তুমি পারবে, কিন্তু চেষ্টা থামিও না, কারণ যারা থামে না তাদের গল্পই একদিন অন্য কারো মোটিভেশন হয়ে ওঠে। বুঝতে পেরেছ? সব যুদ্ধের শব্দ হয় না, কিছু যুদ্ধ নীরব চুপচাপ মনের ভিতর চলতে থাকে। তুমি হাসো, কাজ করো, সব ঠিক আছে এমন ভান করো, কিন্তু ভেতরে ভেতরে জানো কতটা ক্লান্ত তুমি। এই ক্লান্তিটাই অলসতা না, এই ক্লান্তিটা হাল না ছাড়ার প্রমাণ। কারণ যারা কিছুই করে না তারা কখনো ক্লান্ত হয় না। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো, ওখানে পৌঁছাতে তুমি অনেক কিছু সহ্য করেছো, অনেক কথা চুপচাপ করে শুনেছো, অনেক কষ্ট একা একা সামলেছো। এইগুলো কেউ দেখে না, কিন্তু জীবন দেখে, আর জীবন ঠিক সময়েই সব কিছুর হিসাব দেয়। বন্ধু, সব মানুষ তোমার মতো হবে না, সবাই বোঝার ক্ষমতা রাখে না। কেউ তোমার নীরবতা বুঝবে, আবার কেউ তোমার নীরবতাকেই দুর্বলতা ভাববে। তাদের ভুল ভাঙতে যেও না বন্ধু, নিজেকে প্রমাণ করতে যেও না, সময় নিজেই প্রমাণ করবে তুমি কে। একদমই তাই।
অনেক সময় আমরা ভাবি, আমি এত চেষ্টা করেও কেন পিছিয়ে? কিন্তু জানো বন্ধু, কিছু মানুষ দৌড়ে শেখে আর কিছু মানুষ পড়ে গিয়ে শেখে। আমি কি কথাটা ঠিক বলেছি? আচ্ছা, তুমি হয়তো পড়ে যাচ্ছ, কিন্তু তুমি শিখছো। এই শেখাটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। জীবনে এমন দিন আসবে যেদিন নিজের উপরই সন্দেহ হবে, সেদিন নিজের পুরনো লড়াইগুলো মনে কর। এই নীরব লড়াইটাই তোমার জীবনের সবচেয়ে গর্বের গল্প হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।